আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম সাজিদ। আমি Students Care টিচিং সেন্টারের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি জসীমউদ্দীনের কবর কবিতাটির আংশিক আবৃত্তি করব। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর রাখিয়া গেল কারা। সোনালি উষার সোনা মুক্তার আমারও নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটোখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেশি ছ পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কত কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া খাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতে যদি চেয়ে। নত নেড়ে নেড়ে হাসিয়া কহিত, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমনে করিয়া হায়, কবর দেশতে ঘুমাইয়া রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরতে যেন গো বেহেশত নসিব হয়। তারপর এই শূন্য জীবন কত কাটিয়াছি পারি, যেখানে যাহার জড়াইয়া ধরেছি সেই চলে গেছে সারি।